একটু চাপাইলন না। ওরে ভাই, বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনীর গাড়ি উদ্ধার কাজে যাচ্ছে। সালাম আলাইকুম।
ভাই, বোট বাদে যাওয়া সম্ভব ব্র্যাক ইউনিভার্সিটি আমরা।
কোন জায়গা থেকে আসছেন ভাইজানেরা? কোন জায়গা থেকে?
ঢাকা। ভাইয়া চেহারা নিয়েন না, আপনি ভিডিও করেন, চেহারা নিয়েন না।
আচ্ছা, জি জি, আরে বলেন কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটি।
ধন্যবাদ, ঠিক আছে। আপনারা কাপড় নিয়ে আসছেন না? কাপড় নিয়ে আসছেন?
না, আমরা ত্রাণও নিয়ে আসছি, আমরা রেস্কিউ টিম।
ত্রাণ, কাপড় সব নিয়ে আসছি আমাদের।
আপনারা ওইদিকে গেছেন? আপনারা ওইদিকে গেছেন ভাই? ওইদিকে গেছেন? এই যে বড় ভাই, আপনারা ওইদিকে একদম গ্রামে গেছেন?
ভাই আমাদের বোট নষ্ট, আমরা এই জন্য যাইতে পারতেছি না, আমরা মূলত রেস্কিউ টিম।
যাইতে পারতেছেন না।
ওদিকে অনেকগুলো টিম গেছে, আমাদের এখন আর আপাতত যাওয়া লাগতেছে।
ভাইয়া এইভাবে
মূল ক্ষতিগ্রস্ত লোক কিন্তু একবারে গ্রাম অঞ্চলে।
আপনি আমার কথা শুনেন, আমাদের অলমোস্ট 6টা টিম ওইদিকে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা হচ্ছি 7 নম্বর টিম, আর আমরা এখানে আসছি ত্রাণ টান গতকালকে রাত্রে আমাদের শেষ হয়ে গেছে। আমরা রেস্কিউ টিম, আমরা রেস্কিউ করার জন্য আসছি।
এখন যতটুকু শুনতেছি এই সমস্ত এলাকাতে ত্রাণ পাইতেছে, কিন্তু বিতর্কিত এলাকায় ত্রাণ পাইতেছে না,
ভিতরের এলাকায় বেশি ত্রাণ আছে, এইদিকে মানুষ ত্রাণ পাইতেছে না, শহর মনে করে কেউ ত্রাণ দিতেছে না।
দিতেছে না, অনেকে জোরপূর্বক নিয়ে নিতেছে।
হ্যাঁ।
ঠিক আছে।